নমস্কার, কেমন আছেন সবাই? Maman mini vlog-এ সবাইকে স্বাগত। আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে এলাম।
মার একটু আশাটা পূরণ হলো।
এই দাদা ঘর বানানোর খুশিতেই এই কেক কাটা হচ্ছে। আর দাদার একটা ছেলে একটা মেয়ে। আর আমাদের বাড়িতে টোটাল 30 থেকে 35 জন সদস্য এখন আছে, আর তাদের ছেলে মেয়ে মিলে। আর তারপরে কেক কাটার পরে কে কার মুখে কতটা মাখাতে পারে, এই যে আমাদের নাতনিকে মাখিয়ে দিয়েছে অনেকটা কেক। আর দুটো কেক ছিল, একটা ছিল ননদের জামাই যে তার বার্থডের কেক, আর একটা কেক ছিল ঘরে ওঠার খুশিতে কাটার। তারপরে তো এক এক করে কার মুখে কতটা লাগাতে পারে সেইটাই চলছে। আর কেকগুলো খাওয়া পেটে আর যায়নি, সব মুখেই গিয়েছে। তারপরে দেখুন, আর আমি এই কেক মাখা থেকে আমিও বিরত ছিলাম না, আমাকেও শেষ পর্যন্ত কেক মাখিয়ে দিয়েছে জোর করে। যাই হোক, অনেক আনন্দ আর খুশিতে সময়টা কেটেছে, আনন্দের সময়টা ক্ষণিকের জন্য। আর অনেক সময় ধরে সব এই পর্ব চলেছে হাসি আনন্দে। বলছে আমার মুখে মাখাতে হবে না, কিন্তু তা বললে তো আর হয় না, যে যার মুখটাই ফাঁকা পাচ্ছে তার মুখেই কেক লেপে দিচ্ছে। দারুণ হাসি আর মজায় সন্ধ্যাটা কেটেছে আমাদের। আর তারপরে সন্ধ্যার সময় আমরা বাড়িতেও চলে এলাম। পরের দিন আবার খাওয়া দাওয়ার পর্ব ছিল এই বাড়িতেই, তাই আবার পরের দিনের জন্য প্রস্তুতি চলছে।
কেক দেখাও।